আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ নীতি নির্ধারকরা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, এটা জানার প্রয়োজন রয়েছে। বিশেষ করে আমরা জানি যে বহু প্রবাসী দুই মাস, তিন মাস, তারও অধিক মাস বেতন পান না। সেখানে নীতি নির্ধারকরা যে সিদ্ধান্তটি জানিয়ে দিয়েছে, প্রতিটি কোম্পানিকে অবশ্যই সাত তারিখের মধ্যে শ্রমিকদের বেতন দিতে হবে। কুয়েতের উপরে I L O, international labour law, Amnesty International, মানবাধিকার সংগঠনগুলোর চাপ রয়েছে। কুয়েতে শ্রম বৈষম্য বেশি, শ্রমিকদের যে দাবি দেওয়া সেগুলো ঠিকমতো মানা হয় না, শ্রমিকদের ঠিকমতো বেতন দেওয়া হয় না, মারধর করা সহ আরো নানান অভিযোগ। বিশেষ করে ডোমেস্টিক ওয়ার্কদের ডোমেস্টিক ওয়ার্কারদের বিরুদ্ধে নানা ধরনের নির্যাতনের ঘটনা যেটা অভিযোগ থাকে। সরকার প্রতিনিয়তই আপডেটিং করার চেষ্টা করছে এবং আন্তর্জাতিক যে আইনগুলো রয়েছে সেগুলো ফলো করার চেষ্টা করছে, যার প্রতিশ্রুতি প্রতিনিয়ত দিচ্ছে। কিন্তু তৃণমূলে বিশেষ করে ভেতরগতভাবে যে কোম্পানিগুলো দুই মাস, তিন মাস, তার অধিক বেতন দেয় না, সেগুলোর ব্যাপারে প্রতিটি শ্রমিকেরই সজাগ থাকতে হবে, আইনের ব্যাপারে অবগত থাকতে হবে, আইন কিভাবে কাজ করছে, সরকার কোন নির্দেশনা দিচ্ছে, তবেই শুধুমাত্র আমরা মনে করি যে এই সুযোগ সুবিধাগুলো সকল শ্রমিকে পাবে এবং সবাই জানতে পারবে। সর্বশেষ যে সিদ্ধান্তটি জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ত্রিপক্ষীয় কমিটির, কুয়েত ম্যান্ডেট কর্মীদের বেতন প্রতি মাসের সাত তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। যে সকল কোম্পানি যেটা হাউজিং এর সাথে যুক্ত রয়েছে, কনস্ট্রাকশনের সাথে যুক্ত রয়েছে, গভর্নমেন্ট সেক্টরে যুক্ত রয়েছে, স্বাস্থ্য খাত, সিকিউরিটি সেক্টর, টোটাল সকল প্রক্রিয়া মানে কুয়েতের সকল প্রজেক্টের জন্য এটি নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখন আপনার কোম্পানি যদি আপনাকে সাত তারিখের মধ্যে স্যালারি না দেয়, অথবা আপনার কোম্পানি যদি আপনাকে দুই মাস স্যালারি না দিচ্ছে, তিন মাস স্যালারি না দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অভিযোগ করতে হবে। অভিযোগ আপনি যদি না করেন, সেক্ষেত্রে নীতি নির্ধারকরা তো জানলোই না যে আপনি যে স্যালারি পাচ্ছেন কি পাচ্ছেন না। যদিও আমরা অলরেডি অবগত রয়েছি যে বিভিন্ন সিস্টেম রয়েছে, বিশেষ করে গভর্নমেন্ট সেক্টরের ব্যাংকের মাধ্যমে টাকা দিতে হয়, আর এটি করে একটি বার্তা চলে যায় যে এই কোম্পানি ঠিকমতো স্যালারি দিচ্ছে কি দিচ্ছে না। আপনারা গত বছর বা এর আগের বছর কিছু ক্ষেত্রে দেখেছেন যে অনেক গভর্নমেন্ট কন্ট্রাক্টে স্যালারি হচ্ছিল না, যেটা পৌরসভার সাথে কোম্পানিগুলোর একটি জটিলতার কারণে সে সমস্যাটি ছিল। যদিও দীর্ঘদিন সেটা ছিল না, সেটি সমাধান করা হয়েছে। আর যে সকল কোম্পানি শ্রমিকদেরকে সেই অজুহাত তুলে এক মাসের জায়গায় তিন মাস বেতন দেয়নি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা জানেন যে প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির কন্ট্রাক্ট চলে যায়, সেই কন্ট্রাক্টে চলে যাওয়ার পর শ্রমিকরা বাসায় বসে থাকে। সাধারণত শ্রম আইন না মানার কারণে বা সরকার যে নিয়মগুলো জারি করে সেগুলো না মানার কারণে এই ধরনের সিদ্ধান্ত আসে।
এখন মূল বিষয় হচ্ছে যে সাত তারিখের মধ্যে আপনাকে স্যালারি দিচ্ছে কিনা, আপনি সঠিকভাবে স্যালারি পাচ্ছেন কিনা, এ ব্যাপারে আপনাকে সজাগ থাকতে হবে। সরকার নির্ধারণ করে দিয়েছে, কোম্পানিগুলো দেবে। এরপরেও কিছু কোম্পানি ফাঁক ফোকর ব্যবহার করে সাধারণ প্রবাসীদেরকে বঞ্চিত করে থাকে, যা প্রতিনিয়ত করছে। বিশেষ করে আমাদের এক ভাই কয়েকদিন আগে আমাদের সাথে যোগাযোগ করেছিল, তার তিন মাসের অধিক স্যালারি দিচ্ছে না, অথচ সে গভর্নমেন্ট সেক্টরে কাজ করে। তাহলে তার কি করার? আমাদের বাংলাদেশিদের যে দুর্বলতা, অতিরিক্ত টাকা খরচ করে আসার কারণে কোম্পানির সাথে কথা বলা বা সুপারভাইজার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলার ক্ষেত্রে ভয় পায়। যদি কোম্পানি দেশে পাঠায় সেক্ষেত্রে পাঁচ লক্ষ থেকে সাত লক্ষ টাকার কি হবে? সাধারণত আমরা আসার ক্ষেত্রেই ভুল করে থাকি, এরপরে সেই সুযোগ কাজে লাগিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান, কোম্পানি, সুপারভাইজার, ম্যানেজার সেই সুযোগটি নেয়। তবে আইন জানার প্রয়োজন রয়েছে। আশা করি আপনারা সরকারের এই ঘোষণার সাথে নিজেদের সুযোগ সুবিধাগুলো মেনটেন করবেন। যদি এর বিপরীত হয় সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আলোচনা জানানো, এই পরামর্শ আপনি নিজে ব্যবহার করবেন এবং আমার বাকি প্রবাসী ভাই বোনের সাথেও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য।